আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের একজন বন্ড সাহেব আছেন, উনি অনেক অসুস্থ, সেই জন্য আজকে তাকে আমরা দেখতে যাচ্ছি। তার জন্য একালি রুটি আর কলা নিয়ে যাচ্ছি। সবাই যাচ্ছি তাকে, তার কিছুক্ষণের মধ্যেই তার বাড়িতে পৌঁছে যাব। রাস্তায় আছি এই মুহূর্তে। আমাদের বন্ড সাহেব এই সজীব আসছেন, উনিও বন্ডর একটা ভক্ত,
বিশিষ্ট ভক্ত,
বিশিষ্ট ভক্ত উনি। উনি যাচ্ছে বন্ডকে দেখতে দেখার জন্য।
চিন্তাবিদ।
সোজা সোজা যাইতে থাকো
আরে যাইতে দাও, আর সুজা যাইতে দাও, দেরি আসছে। হ্যাঁ আমি উদাম ভাই ওই যে হচ্ছে সজীব হেঁটে যাবো গাইজা। আরেকটা কিটা কর সজীব জায়গা, এটার নাম নাকি শান্ত ভাই? সজীব জায়গার নামটা নাকি?
সবাই, যান সবাই যান, কিন্তু সিরিয়ালে সবাই যেতে থাকেন।
মাঝখানে মাঝখানে বাইশ পাড়া, এটার নাম বাইশ পাড়া না, না স্বাধীন বাংলা। হ্যাঁ স্বাধীন বাংলা, সজীবের স্বাধীন বাংলা নিতে যাবো।
কত সুন্দর ভিউ, ও অসাধারণ। পুকুর, অনেক বড় পুকুর। হ্যাঁ এই দেখেন আরেক বন্ড সব গোসল করতেছে। এই যে
বড্ড সাহেবের নেতা তো একজন মারা গেছে, দেখো তো যাও না
খুব অল্প কিছুক্ষণের মধ্যে, অল্প কিছুক্ষণের মধ্যে এখন চলে আসবো আমরা এখানে।
আরেকজন মাছ
আমরা সবাই যাচ্ছি বন্ড সাহেবের বাড়িতে। বন্ড সাহেব দেখবো কি করে সে এখানে। কি অবস্থা, মাছ পাইছেন নাকি?
আমরা বসে সেখানকার মিছিল।
দেখি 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 মাছ পাইতেছেন নাকি? দেখি এখন মাছ মারার জন্য আবার এখানে কিছু ট্রাই করতেছি এই মুহূর্তে।
সিরিয়াল বাস বাড়ি ঘর বলবো। তো ভাই ঘুরে দে না
মাছে কিন্তু ঠুকুর দিতেছে না, ওইদিকে ক্যামেরা ধরো।
কারি গো দূর দেন হচ্ছে দেওয়ালা মাছ মারে হাত
অনেক চেষ্টার পর মাছ ধরতে পারলাম না, অবশেষে চলে গেলাম। আসে খালি আসে। কি অবস্থা, কেমন আছেন? এই যে বন্ড সাহেব, এই বন্ড সাহেব আসেন, বন্ড সাহেব বাড়িতে আছেন? বন্ড সাহেব কই? এই রোলিং কোন দিকে যাবো? বন্ড সাহেব কই? মুন্সি দেখা যাচ্ছে এখানে। বন্ড যে বন্ড সাহেব দেখা যাইতেছে, যেটা বলছিলাম বন্ড সাহেব কিন্তু ওখানে রুমে আছে।
আন্দা গুন্দা।
আমরা কিন্তু তার রুমে কিন্তু আসলে কোনো আলো দেখতে পাচ্ছি না, যার কারণে আপনাদের।